এখন চলছে ভ্যালেন্টাইন্স উইক, সেই সাত তারিখ থেকে শুরু হয়েছে একদম চোদ্দো তারিখ পর্যন্ত। সবার স্পেশাল মানুষদের জন্য এক একটা দিন, এক একটা স্পেশাল ডে। বেশিরভাগ মানুষই এই স্পেশাল উইকটা স্পেশাল ডেগুলোতে স্পেশালভাবে কাটাচ্ছে। আমরা আজ পর্যন্ত কোনোদিনও স্পেশালি কোনো দিন এইভাবে কাটাইনি। আমাদের কাছে সব দিনগুলোই স্পেশাল। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট দিন নেই, থাকে না। তার কারণ আপনার ভালোবাসার দিন তখনই ভালো হবে যদি আপনার পার্টনার, সে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডই হোক বা আপনার হাজবেন্ড বা ওয়াইফই হোক, যদি আপনার প্রতি লয়াল থাকে, যদি আপনাকে মর্যাদা দেয়, যদি আপনাকে অন্যের কাছে ছোট না করে। আপনার কাছে আপনিই হবেন তার দুনিয়া। আপনি চোখের আড়াল হলে এক মুহূর্তের জন্যেও সে আপনাকে ভুলতে না পারে। কয়েক মিলি সেকেন্ডের জন্যেও আপনার জায়গাটা অন্য কারোর কাছে যাতে না দেয়। যখন একে অপরের ছোটোখাটো বিষয়গুলো মনে রাখবেন, তখনই ভালোবাসা পরিপূর্ণতা লাভ করবে। আপনার কোনো খুঁত থাকা সত্ত্বেও যে আপনার খুঁতগুলোকে এড়িয়ে যাবে, সেটাই হলো পরিপূর্ণ ভালোবাসা। এই চোদ্দোই ফেব্রুয়ারি দিনটি কীভাবে ভ্যালেন্টাইন্স ডে হলো, কবে হলো, সেটা আমার অতটা জানা নেই। তবে প্রতিটি ভারতীয়দের কাছে এটি মোটেই ভ্যালেন্টাইন্স ডে নয়। কারণ ভারতে এই দিনটিকে ব্ল্যাক ডে বলে গণ্য করা হয়। দু হাজার উনিশ সালে পুলওয়ামা অ্যাটাকে চল্লিশ জন সৈনিক মারা যায়। একবার ভেবে দেখুন তো, ওই দিন এই সৈনিকদের ভালোবাসার মানুষগুলো তাদের জন্য কত অপেক্ষা করেছিল একটা ফোনের জন্য, বা কিছুদিন পর তারা বাড়ি ফিরে আসবে সেই জন্য। আমার আজ পর্যন্ত এতদিন সম্পর্কে কোনো দিন আমরা ঘটা করে বা স্পেশালি এই দিনটা পালন করিনি। আমাদের কাছে, আমাদের দুজনের কাছেই প্রতিটা দিনই হলো বছরের ভালোবাসার দিন। এবার মনে হবে আপনাদের কাছে আমি অনেক জ্ঞানের কথা বললাম, সত্যি আপনাদের কাছে অনেক জ্ঞান দিয়ে দিলাম। এই জিনিসগুলো সকলেরই জানা।
ওই শুনছো, আজ কি খাবে টিফিনে?
হুম। আজকে
বাঙালি স্টাইলে একটু চাউমিন হয়ে যাক।
বাঙালি স্টাইলে চাউমিন, ঠিক আছে।
হুম।
বরের কথা মতো আমাদের বাঙালিদের স্টাইলে চাউমিন শুরু করে দিলাম সন্ধ্যাবেলায়। বাদাম ভাজা, ডিম ভাজা, পেঁয়াজকে হালকা ভেজে তার সাথে পছন্দসই কিছু সবজিকে ভেজে নিয়েছিলাম। আমি তো কোনোদিন চাউমিনেতে আলু দিই না, কিন্তু এই বাঙালি স্টাইলে করতে গেলে একটু তো আলু দিতেই হবে বস। তার জন্য আলু, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি সমস্ত কিছু কুচিয়ে নিয়েছিলাম, লঙ্কা দিয়ে একসাথে ভাজা করলাম। ভাজা হয়ে গেলে মোটামুটি কিছুক্ষণ পর আগে থেকে সিদ্ধ করা চাউমিনগুলোকে মিশিয়ে দিলাম। এখন আমরা বড় হবার পর বিভিন্ন স্টাইলে চাউমিন করা শিখে গেছি। চাউমিনের মধ্যে আলু স্কিপ করতে শুরু শুরু করে দিয়েছি। বিভিন্ন রকম দিয়ে, যেমন চিকেন কিমা, পনির কুচি, চিংড়ির ছোট চিংড়ি ভাজা, সমস্ত কিছু দিয়ে চাউমিন বানাচ্ছি, মিক্স চাউ। কিন্তু ছোটোবেলাতে যখন স্কুল যেতাম বা স্কুল থেকে যখন বাড়ি আসতাম, মা টিফিনেতে বা স্কুলের পর ওই টিফিন যখন দিত, তখন এই ধরনের বাঙালি চাউমিন দিত, তখন সেই স্বাদটা এখনও মুখে লেগে আছে। আমি বাড়িতে যতই চাউমিন বানাই না কেন, যেইভাবেই বানাই না কেন, কিন্তু মায়ের হাতে করা সেই চাউমিন, সেই বাঙালি স্বাদের চাউমিন সত্যিই অসাধারণ। আমি যেমনভাবেই চাউমিন বানাই না কেন, কিন্তু আমার মায়ের হাতের স্বাদ কখনোই আমার রান্নায় আসে না।